দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের ষাঁড় গরু, ওই দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটা গরু প্রথমে, এবং আমরা সামনে যেতে পারছি না। কদাঁত রে?
4 দাঁতে 6 দাঁত হয়েছে।
চার দাঁতে ছয় দাঁত হয়েছে। বাচ্চাটা কি বেটা?
সার বাচ্চা, সার।
ষাঁড় বেটা। কত দাম চাইছিস এটা?
দাম চাইলে 150,
150। কত কত দাম?
150 দাম।
150।
কত 20, কত 25, কত।
20 কছে, 25 কছে, 20 25 কছে। দর্শক শুনছেন যে 120 25 বলছে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছি আজকে বেশ কিছু আমদানি রয়েছে হাটের মধ্যে, প্রচুর আমদানি রয়েছে। আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। বেটা বাছুর, বয়স কি গরুটার? দুই দা। কত রাখেছেন দাম এটা?
দাম চাইছি 20,
120। কত কয়েছে দাম?
90, 95, 100 ভাঙিবা করে না।
90 95, 100 ভাঙিবা কয়েছে। 90 95, 100 ভাঙতে।
বাচ্চা দেখুন, বাচ্চা
বেটা বেটা বেটা
এটা বয়স কি রে?
চার দাঁত।
4 দাঁত বয়স।
দাম কত রে ভাই?
দাম 85,
85।
85 দাম।
কত কয়েছে?
দাম বলতেছে 75 পর্যন্ত উঠেছে গরু।
75। 75 পর্যন্ত দাম বলছে।
এ পাশে আমরা একটা দেশি গাভী গরু দেখছি। কয় দাঁত বাড়ে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। কত দাম রাখিছেন এটা?
দাম লাগছে 70।
70,000। কত আছে?
60 62।
60-62। বেচা কেনা?
65 66।
65-66। 60-62 বলছে, 65-66 টার্গেট। এখানেও আছে আরেকটি, আমরা দেখি। ওইটা বেটা না বেটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটি।
বেটি। বয়স কি? বয়স 4 দাঁত।
ওই 4 দাঁত।
ওলানো ভালো। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি 110,
110। কত খরচের দাম?
85 কয়েছে।
85 খরচা। পোষাচ্ছে নাই? 85 পোষায় না?
পোষায় না,
কে 90 লাগে?
90 95 ছাড়।
আচ্ছা, 90-95। দর্শক শুনছেন, 90-95 লাগে এটা। আমরা এখানে একটি সাদা রঙের গাভী করে দেখছি, আমরা সেটার তথ্য নেই। বাছুরটি খুবই চমৎকার।
বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো।
হ্যাঁ,
ভালো লাগছে এটাই আঞ্জাম মোটা।
বয়স কি?
6000 থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। 6 থেকে জুয়ান বেটা। কত চাচ্ছেন এটা?
120 চাচ্ছি ভাই।
120।
জি ভাই, 100 বলতেছে ভাই, 100 ভাঙতে বলতেছে, 100 বলছে, 100 ভাঙতে বলতেছে, 2000 কম, তাতে আমাদের পোষাচ্ছে না ভাই।
কত করছে? 100 বলছে। ও, টার্গেট কত?
7-8 টার্গেট করছিলাম।
107-8।
জি ভাই।
7-8। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। সেখান থেকে আমরা আপনাদের দুধের গাভী গরুর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আসলে আজকে আমদানি দেখছি প্রচুর আছে।
আরে হয়েছে একেবারে একটা নিলে বুঝা যায় কেন ফেলা আছে
দেখিস, একটা টানিলে বুঝাও।
দুধের গরু রে, দুধ আছে।
দাম চাইলে ভাই 85 চাওয়া চাইছি, কত দিবা চাচ্ছি? হ্যাঁ কইব গো।
বেটি বাছুর। কিরে কত কয়া রে?
দাম কত ভাই? 72, 71, 70,
বাদ। আচ্ছা, তো কত চাইছিলেন?
লাস্ট দাম 75।
75। বয়স কেমন?
বই নতুন জন।
নতুন জোয়ান।
দাম চাইলে 50।
নতুন জোয়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বয়স কেমন গরুটার?
নতুন জন।
নতুন জোয়ান। বেটি আরিয়া। কত চাইছেন দাম?
দাম 90 চাইছি, 90।
90। কত উঠেছে পারে? 80। 90 চাওয়া 80 কয়।
একলা ঝাড়া কেন
আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
হাতি ছানা রে এসে মাইসে নন বেটিসে তাকাত আছে মা কি আছে না ফের কোনটা সরস জাহাঙ্গীরের না যা ওটার বয়স কি? ওটা জোয়ান ছয় দাঁত।